ফোনটা খুললেই শুধু বোতল ভিডিও, বোতল ভিডিও, বোতল ভিডিও। এই দেখে আমি অসুস্থ শরীর নিয়েই চলে গেছি বোতল জোগাড় করতে। এর বাড়ি ওর বাড়ি, মাঠে ঘাটে রাস্তায় যেখানে বোতল পেয়েছি সব নিয়ে এসেছি তুলে। এই যে এক ব্যাগ বোতল নিয়ে এসেছি। এখন সমস্যাটা হচ্ছে গিয়ে কোন বোতলটা দিয়ে সবার থেকে ভালো করতে হবে আমার ভিডিওটা, সবার থেকে যেন আমার ভিডিওটাই ভালো হয়। এই বোতলটা দিয়ে কি সব থেকে ভালো হবে, নাকি এই বোতলটা দিয়ে ভালো হবে? দেখি আরও, এই বোতলটা দিয়ে ভালো হবে নাকি সব থেকে ভালো হবে এই বোতলটা দিয়ে? কোন বোতলটা দিয়ে আমি সবার থেকে ভালো করতে চাই, সব থেকে যেন আমার ভিডিওটা ভালো হয়। তারপরে আর একটা কথা হচ্ছে গিয়ে, এই বোতলের ঢাকনাগুলোও কি ফুটো করতে হয়, নাকি শুধু বোতলটাই ফুটো করলেই হয়? আর বোতলটা যে ফুটো করব মানে পুরোটাই করতে হবে না হাফটা করতে হবে, এইটা নিয়ে আমি কদিন ধরে শুধু ভেবেই যাচ্ছি যে কি করব। বোতল তো আমি এই জোগাড় করলাম, কিন্তু এখন সমস্যাটা হচ্ছে গিয়ে এটাকে কি করে ঠিকঠাক জায়গায় আনবো। আর একটা কথা, যদি কারোর কাছে না ফুটো করা বোতল থাকে, আমি কাউকে বলবো না, আমাকে একটু দিয়ে দেবে, আমি ভিডিওটা বানিয়েই দিয়ে দেবো। আর আমাদের বাড়ি অনেক বোতল ছিল, কিন্তু একটার ঢাক্কন নেই, করবো কি দিয়ে? তাই লোকের বাড়ির থেকে চেয়ে চিনতে নিয়ে আসলাম, দেখি এবার পারি।